Ankitar Rannaghare সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো chinise fried rice. তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। তো আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত আমাদের একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি রসুন কুচি। চাইনিজ ফ্রাইড রাইসে পেঁয়াজ এবং রসুনের ফ্লেভারটা খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো পেঁয়াজ এবং রসুনটাকে হাই ফ্লেমে দু থেকে তিন মিনিট গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। পেঁয়াজ এবং রসুনটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ভেজিটেবলসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ভেজিটেবলসের মধ্যে ব্যবহার করেছি গাজর, ক্যাপসিকাম এবং বিনস। ভেজিটেবলসগুলো দিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। তো নুনটা দেওয়ার পরে নুনটাকে ভেজিটেবলসের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো ভেজিটেবলসগুলোর মধ্যে আমি নুনটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে পাঁচ থেকে ছ মিনিট রান্না করতে হবে, যাতে ভেজিটেবলসগুলো কিছুটা সেদ্ধ হয়ে যায়। তো পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকা খুলে একবার চেক করে নিতে হবে ভেজিটেবলসগুলো কতটা সেদ্ধ হলো। তো এই পর্যায়ে কিন্তু ভেজিটেবলসগুলো প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে হাইতে দিয়ে এক থেকে দু মিনিট ভালো করে ভেজে নিতে হবে, যাতে সবজি থেকে বেরোনো জলটা একদম শুকিয়ে যায়। তো আমি ভেজিটেবলসগুলো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দু চামচ পরিমাণ ভিনিগার দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দু চা চামচ পরিমাণ চিলি সস। এবার দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ সয়া সস। এবার দিয়ে দিচ্ছি দু চামচ পরিমাণ টমেটো সস। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ গোলমরিচের গুঁড়ো। আমি যেহেতু আজকে পাঁচশো গ্রাম চালের fried rice রান্না করছি, আমি সসটাও কিন্তু চালের পরিমাণ অনুযায়ী দিয়েছি। আপনারা আপনাদের সসের পরিমাণটা চালের পরিমাণ অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। সস দেওয়ার পরে ভেজিটেবলসগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে, কারণ সস দেওয়ার পরে যে জলটা বেরিয়েছে সেই জলটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে ততক্ষণ ভেজিটেবলসগুলোকে একটু ভেজে নিতে হবে। তো আমার ভেজিটেবলসগুলো ভেজে নেওয়া হয়ে গেছে এবং জলটাও একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে আমি ভাতটা দিয়ে দিলাম।
ভাতটা দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিতে হবে, নাহলে কিন্তু তলা থেকে ভেজিটেবলস বা ভাত দুটোই পুড়ে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তো সমস্ত ভেজিটেবলসগুলোকে ভাতের মধ্যে আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। তো ভেজিটেবলসগুলোকে ভাতের সাথে খুব ভালোভাবে আমি মিশিয়ে দিয়েছি। এবার এই পর্যায়ে আমি এর মধ্যে কুচো করে কেটে রাখা পেঁয়াজ কালি বা স্প্রিং অনিয়ন দিয়ে দিচ্ছি। যে কোনো চাইনিজ রান্নার শেষে একটু পেঁয়াজ কালি কুচি দিলে রান্নার টেস্টটা কিন্তু একদম বদলে যায় এবং খেতেও দারুণ লাগে। সেই জন্য আপনারা চেষ্টা করবেন যে কোনো চাইনিজ রান্নার শেষে একটু পেঁয়াজ কালি কুচি দিতে। তো পেঁয়াজ কালিটা দিয়ে খুব বেশি ভাজবো না, জাস্ট হালকা হাতে একবার মিশিয়ে দিলেই আমাদের চাইনিজ fried rice একদম তৈরি হয়ে যাবে। আজকে আমার এই চাইনিজ ফ্রাইড রাইসের রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।